রোনাল্ডোর দখলে ইউরোর ইতিহাসের সর্বোচ্চ গোল কন্ট্রিবিউশনের রেকর্ড, 14টা গোলের সাথে 8টা অ্যাসিস্ট। তুর্কির বিপক্ষে নিজে সহজ গোল না করে ব্রুনো ফার্নান্ডেসকে দিয়ে গোল করায় রোনাল্ডো, যেটা ফুটবল দর্শকদের মন জয় করে নেয়। ম্যাচে রোনাল্ডো 4টা শট মারে, একটা অ্যাসিস্ট করে, দুবার ড্রিবল করে, এছাড়াও 3টা কি পাস আর একটা বিগ চান্স ক্রিয়েট করে, সাথে 5বার ডুয়েল জিতে। তুর্কি প্রথম ম্যাচে যে ফুটবলটা খেলেছিল তার ছিটে ফোটাও আজ দেখা গেল না। পর্তুগালের একের পর এক আক্রমণ তছনছ করে তুর্কি ডিফেন্সকে। আগের ম্যাচে জর্জিয়াকে হারানোর পর তুরস্ককে নিয়ে যথেষ্ট সাবধানী হয়ে নেমেছিল পর্তুগাল। তবে শনিবার ডর্টমুন্ডে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোদের জিততে একটুও অসুবিধা হলো না। তুরস্ককে অনায়াসে 3-0 গোলে হারিয়ে ইউরোকাপের প্রি কোয়ার্টারের টিকিট নিশ্চিত করে ফেললেন রোনাল্ডোরা। গোল করলেন বের্নার্দো সিলভা আর ব্রুনো ফার্নান্ডেস। এছাড়াও একটি গোল হয় আত্মঘাতী। অনায়াসে এই ম্যাচে তৃতীয় গোলটি করতে পারতেন রোনাল্ডো। মাঝ মাঠ থেকে সতীর্থের পাস তুরস্কের এক ফুটবলারের গায়ে লেগে তার সামনে এসে পড়েছিল। রোনাল্ডো সামনে ছিলেন শুধু গোলকিপার আলতে বাইন্দার। রোনাল্ডোর সঙ্গে বাঁ দিকে ছুটেছিলেন ব্রুনো। রোনাল্ডোর কাছে নিজে গোল করার সব রকম সুযোগ থাকলেও তিনি নিঃস্বার্থ হয়ে ব্রুনোকে পাস বাড়িয়ে দেন। ব্রুনো ফাঁকা গোলে বল জালে ঠেলেন এবং রোনাল্ডোকে গিয়ে জড়িয়ে ধরেন। পর্তুগাল প্রথমার্ধেই দুটি গোল করে ফেলেছিল। 6 মিনিটেই তুরস্কের কাছে এগিয়ে যাওয়ার সুযোগ এসেছিল। তুরস্কের জেকি চেলিক লম্বা বল বাড়িয়েছিলেন পর্তুগালের বক্সে, কিন্তু দুগজ দূর থেকে গোল করতে ব্যর্থ হন কেরেম আক্তুরগুলু। পরের মিনিটেই রোনাল্ডোর হেড বারের উপর দিয়ে বেরিয়ে যায়। পর্তুগাল ক্রমশ চাপ বাড়াচ্ছিল, বলের নিয়ন্ত্রণও ছিল তাদের পায়েই। বাঁ দিক থেকে বারবার আক্রমণে উঠছিলেন রাফায়েল লিয়াও, তবে গোলের মুখ খুলছিল না। তা খুলে যায় 22 মিনিটে। বাঁ দিক থেকে লিয়াওয়ের ক্রস ধরতে গিয়েও পারেননি রোনাল্ডো, যা চলে যায় ফাঁকা জায়গায় থাকা বার্নার্ডো সিলভার কাছে। তিনি চলতি বলে বাঁ পায়ের জোরালো শটে বল জালে জড়ান। বড় প্রতিযোগিতায় এটাই তার প্রথম গোল। 28 মিনিটে আবার এগিয়ে যায় পর্তুগাল। এবার দোষ পুরোটাই তুরস্কের রক্ষণের। দু গোলে এগিয়ে যাওয়ার পরেও আক্রমণ থামেনি পর্তুগালের। রোনাল্ডো নিজে দূর থেকে গোটা দুয়েক শটও নেন। এর মাঝেই ভুয়ো ড্রাইভ দিয়ে হলুদ কার্ড দেখেন রাফায়েল লিয়াও। পরের ম্যাচে তিনি খেলতে পারবেন না। পর্তুগালের পজিশন থাকা সত্ত্বেও প্রথমার্ধে আর গোল হয়নি। দ্বিতীয়ার্ধে শুরুর দিকে তুরস্কের বেশ কয়েকটি সুযোগ তৈরি করলেও কাজে লাগাতে পারেনি। ব্রুনোর গোলের পর তুরস্কের জয়ের আশা শেষ হয়ে যায়। শেষের দুটি গোলই তারা খেয়েছে রক্ষণের ভুলে। জর্জিয়ার বিরুদ্ধে যে আক্রমণাত্মক ফুটবল দেখা গিয়েছিল তুরস্কের, তা পর্তুগালের বিরুদ্ধে খুঁজেই পাওয়া যায়নি। এদিকে ম্যাচের সেরা প্লেয়ার হয় বার্নার্ডো সিলভা। ম্যাচের প্রথম গোলটা সিলভাই করে 21 মিনিটের মাথায়। গোটা ম্যাচে 4টি কি পাস, একটা বিগ চান্স ক্রিয়েট, একবার ড্রিবল আর দুটা শট মারে। এছাড়াও ডিফেন্সে গিয়ে বল ক্লিয়ার ও ট্যাকেলও করে বার্নার্ডো সিলভা। আরেক তারকা মিডফিল্ডার ব্রুনো ফার্নান্ডেজও অসাধারণ খেলে। টোটাল 4টা শট মারে, যার মধ্যে একটা গোল হয়। এছাড়াও ডিফেন্সে গিয়ে 3টা ট্যাকেল আর একটা শট ব্লক করে। তুর্কির প্লেয়ারদের সাথে 7 বার ডুয়েল জিতে ব্রুনো ফার্নান্ডেস। ডিফেন্সে পেপের কথাও আলাদা করে বলতে হবে। এই বয়সেও যে ফুটবলটা খেলল পেপে তা এক কথায় অনবদ্য। তুর্কির প্রতিটা অ্যাটাক যেন পেপের কাছে আটকে যাচ্ছিল। 7টা বল ক্লিয়ার করে, এছাড়াও কয়েকবার ট্যাকেল আর ইন্টারসেপশনও করে। পেপের মতন প্লেয়ার গোটা ম্যাচে একটাও ফাউল করেনি, যেটা ফুটবল ফ্যানদের কাছে অবাক করার মতো ব্যাপার। ওভারঅল পর্তুগাল একটা পারফেক্ট ম্যাচ খেললো। যেমন তারা অ্যাটাক করলো তেমনই তারা ডিফেন্সও করে দেখালো। পরবর্তী ম্যাচগুলোতে এই ফর্মটা কাজে দিবে তাদের। 2016-র পর আবার পর্তুগাল ইউরো জিতার স্বপ্ন দেখাচ্ছে। এদিকে জয় ফিরল বেলজিয়াম। রোমানিয়ার বিরুদ্ধে আক্রমণের ঝড় তুলল তারা। অন্তত হাফ ডজন গোল করতে পারত তারা, কিন্তু রোমেলু লুকাকুরা বেশ কয়েকটি সুযোগ হাতছাড়া করলেন। ফলে 2-0 গোলেতেই সন্তুষ্ট থাকতে হলো তাদের। ম্যাচ হারলেও খারাপ ফুটবল খেলেনি রোমানিয়া, তারাও বেশ কয়েকটি সুযোগ নষ্ট করেন। 90 মিনিট ধরে আক্রমণ প্রতি আক্রমণের খেলা চলল। শেষ হাসি হাসল ফিফা র্যাঙ্কিংয়ের 3 নম্বরে থাকা বেলজিয়াম। এই ম্যাচের পর জমে গেল গ্রুপ ই এর লড়াই। এই গ্রুপের 4টি দল বেলজিয়াম, রোমানিয়া, স্লোভাকিয়া ও ইউক্রেনের পয়েন্ট সবারই সমান 3 পয়েন্ট করে। সকলের দুটি করে ম্যাচ খেলা হয়ে গিয়েছে। অর্থাৎ এই গ্রুপ থেকে কোন দুটি দল পরের রাউন্ডে যাবে তা ঠিক হবে শেষ ম্যাচে।